আরে ভাই, শুনেছ রবি নামের এক ছেলের কাণ্ড?
না রে, কি করলো সে আবার?
মাঠে হাঁটছিল, হঠাৎ এক হাঁসের বাসা পেয়ে তিনটে ডিম কুড়িয়ে নিল। ভাবল, বেচে অনেক টাকা কামাব।
ওরে বাবা, হাঁসের ডিম চুরি করে ধনী হওয়ার প্ল্যান! তারপর?
ঘরে এসে লুকিয়ে রাখতেই মা দেখে ফেলল। মা বলল, ডিমগুলো কোথা থেকে আনলি?
এখন রবি কি বলল?
সে বলে, মা, হাঁস নিজেই আমাকে উপহার দিয়েছে।
হাঁস আবার উপহার দেয় নাকি?
পরের দিন আবার গেল সেই বাসায়। এবার হাঁসটা উপস্থিত, ডানা ঝাপটিয়ে রবির পেছনে লাগল।
এবার তো ধরা খেয়েছে।
গ্রামের লোকজন দৌড়ে এসে জিজ্ঞেস করল, রবি, কি করছিস? সেই বলে, আমি হাঁসের ডিম পাহারা দিচ্ছিলাম।
হাঁসের ডিম পাহারা, এ কেমন বুদ্ধি ভাই!
সবাই হেসে গড়াগড়ি খেয়ে পড়ল। একজন তো বলল, রবি, তুই বুদ্ধিমান না, হাঁসের চেয়েও বোকা।
ঠিকই বলেছে। শেষে কি হলো?
রবি বুঝল, লোভ করলে শেষে লজ্জা পেতে হয়। এরপর হাঁস দেখলেই সে দৌড় দেয়।
আরে এখন তো গ্রামের সবাই বলে, রবি আর হাঁস চিরশত্রু।